মানে যারা একটা ওয়াশিং মেশিন লাগাতে চায়, মানে স্বপ্ন থাকে, তারা এখন লাগাইতে পারবে, সবাই ব্যবহার করতে পারবে।
জি, মানে মোটামুটি মধ্যবিত্ত যারা আছে সবাই ব্যবহার করতে পারবে, সবাই ব্যবহার করতে পারবে।
আচ্ছা, মিয়াকো ব্র্যান্ডের।
আর আজকে দেখা হচ্ছে দুইটা মডেল, একটা হচ্ছে টপ লোডিং থাকবে, আর একটা হচ্ছে ফ্রন্ট লোডিং থাকবে।
আচ্ছা, হুম,
ভিতরে যে অপশনটা রাখা আছে এটা কিন্তু টোটালি এসএস এর ভাই, 304 গ্রেডের এসএস থাকবে। সুন্দর এই যেভাবে ঘুরে ঘুরে আপনার কাপড়টা ধোবে, এটার মধ্যে কিন্তু আপনি গরম পানি দিয়ে কাপড় ধুইতে পারবেন। ইনভার্টার মোটর দিয়ে আছে, এলইডি ডিসপ্লে থাকবে, লো নয়েজ, কোনো ধরনের সাউন্ড করবে না এবং ডিপলি ক্লিন হবে।
ওরে ভাই, আচ্ছা,
এছাড়াও 15টা ফাংশন আপনি এটার মধ্যে পেয়ে যাবেন।
15টা function,
Totally auto menu system, এই রেগুলেটরের মাধ্যমে কিন্তু আপনি ওয়াশিং মেশিনটা কাজ করতে পারবেন। এটার মধ্যেই 90% শুকাই দিবে। আপনি চাইলে হালকা আয়রন করে পড়তে পারেন, কিংবা ঝাড়া দিয়ে কিছু সময় ফ্যানের নিচে রেখেই কিন্তু শার্টটা পরে ফেলতে পারেন, বা যে কোনো ধরনের কাপড়।
90% শুকাই দিবে। ইমন ভাই, শীত তো চলে আসছে, মা বোনরা তো কাপড় ধুতে চায় না ভাই, কিন্তু কাজের বুয়া আসে ঠিকই, সেও কাপড় ধুতে চায় না।
জি ভাই, জি অবশ্যই। না না চায় না,
এখন সমাধান আছে নাকি?
জি চায় না। হ্যাঁ অবশ্যই সমাধান আছে ভাই।
কি সমাধান আছে ভাই?
এই যে ওয়াশিং মেশিন নিয়ে এসেছি, Washing machine নিয়ে এসেছি, যেটা কাপড় ধোবে না, শুকাবে না।
Washing machine. হ্যাঁ, এখন ভাই এই যে ওয়াশিং মেশিন নিয়ে আসছেন, এই ওয়াশিং মেশিন তো অনেকেই লাগাইতে চায়, এক একটা ওয়াশিং মেশিনে দেখা গেছে 70-80 হাজার টাকা দাম হয়, সেক্ষেত্রে আমার মা বোনরা কিভাবে নিবে?
না ভাই, ওই দিন নাই ভাই, এটা মিয়াকোর ওয়াশিং মেশিন ভাই।
মিয়াকোর।
মিয়াকো একদমই রিজনেবল প্রাইসে দিচ্ছে আপনাদেরকে ওয়াশিং মেশিন, সবচেয়ে কম দামে বাজার এবং সবচেয়ে ভালো কোয়ালিটির মাল।
আচ্ছা, মানে যারা একটা ওয়াশিং মেশিন লাগাতে চায়, মানে স্বপ্ন থাকে, তারা এখন লাগাইতে পারবে, সবাই ব্যবহার করতে পারবে।
জি, মানে মোটামুটি মধ্যবিত্ত যারা আছে সবাই ব্যবহার করতে পারবে, সবাই ব্যবহার করতে পারবে।
আচ্ছা, মিয়াকো ব্র্যান্ডের।
আর আজকে দেখা হচ্ছে দুইটা মডেল, একটা হচ্ছে টপ লোডিং থাকবে, আর একটা হচ্ছে ফ্রন্ট লোডিং থাকবে।
আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে সামনে থেকে ডোরটা খুলে যাবে, ঠিক আছে?
এইটা তো খুবই গর্জিয়াস ভাই।
একদম অসাধারণ একটি মডেল ভাই। এবং এইটার ভিতরে যে অপশনটা রাখা আছে এটা কিন্তু টোটালি এসএস এর ভাই।
হুম, আচ্ছা,
যে বোলটা থাকবে এটা টোটালি এসএস থাকবে, 304 গ্রেডের এসএস থাকবে, যেটা জং মরিচা হ্রাস করার কোনো সম্ভাবনা নাই।
হুম, আচ্ছা আচ্ছা,
এবং এটা কিন্তু সুন্দর এই যেভাবে ঘুরে ঘুরে আপনার কাপড়টা ধোবে।
হুম,
এছাড়াও এটার মধ্যে কিন্তু আপনি গরম পানি দিয়ে কাপড় ধুইতে পারবেন, গরম পানি দিয়ে।
গরম পানি, গিজারের লাইন লাগানো যাবে।
টোটালি যে 15টা অপশন ভাই, যে হট ওয়াটার ফাংশন দেওয়া আছে, ইনভার্টার মোটর দেওয়া আছে, এলইডি ডিসপ্লে থাকবে, লো নয়েজ, কোনো ধরনের সাউন্ড করবে না।
আচ্ছা, হুম, ওরে ভাই,
যেমন ভাই আগের কিছু ওয়াশিং মেশিন ছিল, চালু করলে শব্দে টিকে যেত না, একদম ঘটঘট আওয়াজ করতো।
হ্যাঁ হ্যাঁ, ঘর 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 শব্দ করতো।
এই কারণে হচ্ছে লো নয়েজের অপশন চলে আসছে এবং ডিপলি ক্লিন হবে।
হ্যাঁ, আচ্ছা,
এছাড়াও 15টা ফাংশন আপনি এটার মধ্যে পেয়ে যাবেন।
15টা function।
Totally auto menu system, এই রেগুলেটরের মাধ্যমে কিন্তু আপনি ওয়াশিং মেশিনটা কাজ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
এছাড়া এখানে যেটা হচ্ছে আপনার অপশন রাখা আছে, এটা হচ্ছে ডিটারজেন্ট দেওয়ার অপশন।
হুম হুম,
এখানে আপনি ডিটারজেন্ট দিয়ে দিবেন, পানি দিয়ে ওই নিজেরটা নিজে মিক্সড করে নেবে।
আচ্ছা, এইখানে
এবং টোটালি কিন্তু ইনভার্টার সিস্টেম ভাই। আর লাগানোর জন্য যাবতীয় যা যা লাগে সবকিছু কিন্তু আপনার এটার মধ্যে দেয়া আছে।
ইনভার্টার সিস্টেম। আচ্ছা, ইন আউট পাইপ দেওয়া আছে, আর ড্রেনের পাইপ
যে ইন আউট পাইপ দিয়ে আছে, ড্রেনেজ পাইপ হচ্ছে পেছনে লাগানোই আছে, এটা কমপ্লিট করা আছে, শুধু আপনি ইন আউট লাইনটা কানেকশন করে দেবেন, আর কোনো কাজ নাই।
পেছনে লাগানো আছে। আচ্ছা, এটা কত কেজির ভাইয়া?
এটা হচ্ছে 11 কেজি হবে এবং টোটালি কিন্তু মালয়েশিয়া ভাই, এই যে দেখেন টোটালি মালয়েশিয়া, এবং লেখা আছে যে মিয়াকো ইনভার্টার টেকনোলজি, যেটা আপনার বিদ্যুৎ বিলটা সাশ্রয় করবে।
আচ্ছা, এখন টোটালি মালয়েশিয়া কিন্তু লেখা আছে, ইনভার্টার টেকনোলজি।
আর জি অবশ্যই
আচ্ছা, এখন কাপড় ধুলাম ভাই এটাতে, এখন শীতের সময় অনেক সময় দেখা গেছে রোদ থাকে না, সেই ক্ষেত্রে কাপড় শুকাইতেও তো অনেক ঝামেলা ভাই।
থাকে না, একদম 90% শুকাই দিবে আপনাকে এইটার মধ্যেই, এইটার মধ্যেই 90% শুকাই দিবে।
এটার মধ্যে
আপনি চাইলে হালকা আয়রন করে পড়তে পারেন, কিংবা ঝাড়া দিয়ে কিছু সময় ফ্যানের নিচে রেখেই কিন্তু শার্টটা পরে ফেলতে পারেন, বা যে কোনো ধরনের কাপড়।
90% শুকাই দিবে।
আর আগে যেগুলো washing machine ছিল আমাদের কিন্তু সাইজ নিয়ে প্রবলেম হইতো, যেমন আমরা একটা চাদর বা খাতা বা কম্বল এগুলো ধুইতে পারতাম না।
আচ্ছা আচ্ছা। হুম হুম হুম।
সেই অনুযায়ী কিন্তু এখন সবচেয়ে বড় সাইজ চলে যাচ্ছে আমাদের কাছে 10 কেজি, 11 কেজি এবং 11.5 কেজি পর্যন্ত, 11.5 কেজি পর্যন্ত এইটা থাকবে।
হ্যাঁ। হুম। 11.5 কেজি।
দেখেন টোটালি মালয়েশিয়ান টপ লোডিং এর মধ্যে অপশন দেওয়া আছে, এই যে এখানে ডিটারজেন্ট দিবেন, কাপড়টা এখানে ধোয়া হবে, টোটাল বলটা হবে এসএস এর বল ভাই, ঠিক আছে।
হ্যাঁ। আচ্ছা। এসএস এর বল। হুম
এছাড়া এইটা যখন আপনি কাপড় ধুবেন, ধোয়ার ক্ষেত্রে যদি কাপড় থেকে কোনো ধরনের সুতা ছেড়ে দেয় বা সুতা খুলে আসে, এটা কিন্তু মোটরে জমা হবে না।
হুম হুম। আচ্ছা।
এটার জন্য কিন্তু আলাদা একটা অপশন রাখা আছে, এটার মধ্যে সুতাগুলো জমা হবে, শুধু আপনি বের করে ফালাই দিবেন, জমা হয়ে যাবে।
ওকে। এইটার মধ্যে সুতা এসে জমা হয়ে যাবে অটোমেটিক।
এবং এটা থেকে আপনি বের করে ফালাই দিতে পারবেন, যেটা মোটরের কোনো ক্ষতি হতে দিবে না, ঠিক আছে।
হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা।
এবং এটার সাথে কিন্তু মিয়াকোর একটা অফিসিয়াল ওয়ারেন্টি কার্ড দিয়ে আছে। অনেক প্রতারক আছে আপনাকে দেখাবে বিভিন্ন ধরনের কার্ড দিয়ে ওয়ারেন্টি বেশি দিয়ে বিক্রি করার চেষ্টা করবে এবং দামও বেশি নেবে, কিন্তু প্রোডাক্ট কোনটা দিবে সেটা আমরা জানি না।
অফিসিয়াল ওয়ারেন্টি। হুম। আচ্ছা।
তবে আমরা বলবো আমার থেকে নেন বা যেখান থেকে নেন, মিয়াকো অফিসিয়াল ওয়ারেন্টি কার্ডটা দেখে নেবেন, যেটা শুধু মিয়াকোর নামই থাকবে এবং কার্ডটা ঠিক এরকমই হবে, এরকমই হবে।
ওকে। হুম হুম হুম। এরকমই হবে।
তো টোটাল বলটা এসএসএল, এটার মধ্যে কিন্তু ফিটিং এর জন্য যাবতীয় যা যা লাগে সমস্ত কিছু দেওয়া আছে।
আচ্ছা। হুম।
উপরে সুন্দর একটা ট্রান্সপারেন্ট গ্লাস থাকবে ব্ল্যাক এর মধ্যে, আপনি দেখতে পারবেন যে আপনার এটা কিরকম ভাবে ওয়াশ হচ্ছে।
আচ্ছা। এইটা কি হাইড্রোলিক ভাইয়া?
এটা হাইড্রোলিক। এবং এটার পিছনের অপশনটা যদি আমি আপনাকে দেখাই, এই যে দেখেন ইন আউট লাইনটাও কিন্তু এখানে সুন্দরভাবে দেওয়া আছে।
হুম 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 হুম
এটা দিয়ে হচ্ছে গরম পানি যাবে, এটা দিয়ে হচ্ছে ঠান্ডা পানি যাবে, অপশন রাখা আছে।
হুম হুম।
এটার মধ্যে কিন্তু পানিটাকে গরম করে দিবে, ঠিক আছে।
আচ্ছা।
এটা হচ্ছে আমাদের 11.5 কেজি সাইজটা হবে, 11.5 কেজি সাইজ।
11.5 কেজি। ওকে।
এবং এটাও কিন্তু ইনভার্টার সিস্টেম থাকবে, ইনভার্টার সিস্টেম এবং 25-এর সর্বোচ্চ আপডেট।
মানে এগুলো প্রত্যেকটাতে আজকে ইনভার্টার সিস্টেম থাকবে। আচ্ছা।
এবং প্রোগ্রামিং সিস্টেম কিন্তু আপনি এখান থেকে করতে পারবেন, এখান থেকে যেমন একটা পাওয়ার অপশন আছে, স্টার্ট এন্ড পজ অপশন আছে, এখান থেকে আপনি যে কোনো প্রোগ্রাম অ্যাড করতে পারবেন, প্রিস্ট করতে পারবেন, ওয়াটার লেভেল মেনটেন করতে পারবেন।
এইখান থেকে করতে পারবেন, এখানে ডিসপ্লে শো করবে। হুম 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 হুম।
আর এখানে আরো কিছু হচ্ছে কাপড় মেনটেনের জন্য একটা প্রোগ্রাম এক্সট্রা রাখা আছে।
আচ্ছা।
তো এটা মোটামুটি হচ্ছে আমাদের সর্বোচ্চ আপডেট মডেল এবং হ্যাঁ একদম আপডেট মডেল।
একেবারে আপডেট মডেল।
এটা হবে 8 ধরনের প্রোগ্রামে ব্যবহার করা যাবে,
আচ্ছা, তাহলে এটা হচ্ছে 11.5 কেজি, এটা 11 কেজি, এটা 10 কেজি।
11.5 কেজি, 11 কেজি এবং হচ্ছে 10 কেজি। এবং ওয়ারেন্টি কিন্তু আমরা দিচ্ছি 12 বছর, 12 বছরের ওয়ারেন্টি দিচ্ছি।
তাহলে এগুলো হ্যাঁ, 12 বছরের ওয়ারেন্টি।
আসলে আমি দিচ্ছি না, এটা কিন্তু কোম্পানি দিচ্ছে আপনাকে।
আচ্ছা।
12 বছরের ওয়ারেন্টি দিবে, ঢাকার মধ্যে ঢাকার বাইরে সারা বাংলাদেশে ঘরে বসে সার্ভিস পাবে।
হুম।
আপনার কোনো প্রোডাক্টকে আমাদের এখানে নিয়ে আসতে হবে না, আপনি শুধু আমাদেরকে একটা ফোন করবেন, আপনার বাসায় চলে যাবে সার্ভিসের জন্য, একদম ঘরে বসে সার্ভিস পাবেন।
ঘরে বসে সার্ভিস। আচ্ছা, 12 বছরের সার্ভিস কিন্তু আপনারা পেয়ে যাবেন শুধুমাত্র এই মিয়াকোর washing machine.
আর Washing machine. আর আমরা আজকের প্রাইস দেবো সর্বোচ্চ বেস্ট প্রাইস।
আচ্ছা।
আমাদের এই প্রোডাক্ট আগে মোটামুটি যারা কিনছেন এগুলোর দাম সবাই জানেন, তখন কিন্তু আমাদের 7 কেজি 8 কেজি হাইস্ট 9 কেজি পর্যন্ত ছিল, কিন্তু আজকে চলে আসছে 10 কেজি 11 কেজি 11.5 কেজি।
হুম। রাইট।
তো আমি যদি 10 কেজি দিয়ে শুরু করি, আমাদের এটা এমনিতে রেট ছিল হচ্ছে 45,500 টাকা, আমরা অফারে দিতেছি মাত্র 38,500 টাকায়, মাত্র 38,500 টাকায় ভাই, মাত্র 38,500 টাকায় মিয়াকো ইনভার্টার টেকনোলজি এবং এইচ প্রোগ্রাম সহ।
হুম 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 হুম। আচ্ছা, কি বলেন ভাই, মাত্র 38,500?
মালয়েশিয়া কিন্তু একদম খোদাই করে লেখা আছে।
ভাই ফোন দিলে দিবেন তো, আবার দাম বাড়াই দিবেন না তো ভাই?
অবশ্যই দিব ভাই, অবশ্যই দিব ভাই, ফোন দিলেই পাবেন।
অবশ্যই দিবেন। আচ্ছা,
এবং এটা যেটা রাখা আছে আমাদের কাছে 11.5 কেজি, এটার দাম রাখতেছে আমরা মাত্র 39,500 টাকা, মাত্র 1,000 টাকা ডিফারেন্স।
39,500। ওকে,
এবং মাঝখানে যেটা রাখা আছে আমাদের, এটার দাম দিতেছে আমরা মাত্র 45,000 টাকায়।
45,000।
ফ্রন্ট লোডিং washing machine ভাই, ভাবা যায়? ভাবাই যায় না ভাই।
এগুলো সাধারণত 70-75 হাজার টাকার দাম হয় ভাই।
70-75 একদম মিনিমাম হচ্ছে 65, আমরা দিচ্ছি মাত্র 45,000 টাকায়।
আচ্ছা আচ্ছা, মিয়াকের ওয়াশিং মেশিন।
এটা মিয়াকোর washing machine. আপনারা ঢাকার বাইরে সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন। শুধুমাত্র হচ্ছে আমাদের স্ক্রিনে দেওয়ার নাম্বারে যোগাযোগ করবেন, নাম ঠিকানা ফোন নাম্বার দিবেন, কিছু টাকা অ্যাডভান্স করে প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। আর এটা হচ্ছে আমাদের 15 দিনের একটা অফার থাকবে, 15 দিনের অফার, মাত্র 15 দিনের অফার
আচ্ছা আচ্ছা, 15 দিনের। ওকে, মাত্র 15 দিনের অফার থাকবে। সবচাইতে কম দামে আপনারা কিন্তু নিউ আজমির এন্টারপ্রাইজ থেকে এই ওয়াশিং মেশিনগুলো নিতে পারবেন।
নিতে পারবেন।
যার যে সাইজটা লাগবে স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।